এই গরুগুলার দাম জানাবো। ভাই এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাশি, এক দাম পঁচাত্তর দিয়া দিব।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন, পঁচাত্তর হলে দিয়ে দিবেন। আর এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম পঁচাত্তর, সত্তর হইলে দিয়া দিব, সত্তর হইলে দিয়া দিব।
সত্তর হাজার হলে দিবেন, সত্তর হাজার হলে দিয়ে দিবেন। এটা সত্তর, এটা সত্তর। আর এটা
এটা একবারে আটষট্টি হইলে দিয়া দিব।
চাওয়া দাম কত?
চাওয়া দাম বিরাশি
চাওয়া দাম বিরাশি, আটষট্টি হাজার হলে দিয়ে দিবেন, আটষট্টি হাজার হলে দিয়ে দিবেন।
দিয়া দিব।
আজকে কয়টা আনছিলেন মোট গরু?
মোট পঁয়ত্রিশটা আছে,
পঁয়ত্রিশটা আছেন। কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
বাইশ তেইশটা হইব,
কয়টা বেচছেন? কয়টা?
বাইশ তেইশটা
ত্রিশটা বেশি লিছেন। আর এখন রয়েছে কতটা? আরো পনেরোটা রয়েছে।
হয়েছে মনে হয় পনেরো।
পঁয়তাল্লিশটা আনছিলা আর পঁয়ত্রিশটা বিক্রি করছেন, আরো দশটা রয়েছে। আর এটা কত?
এটা একদম ষাট, ষাট হইব।
একদম ষাট হাজার টাকা। আর এটা
এ এটা সত্তর হইলে বিক্রি হইব।
এটা সত্তর, এটা কত?
সত্তর, সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, এটা পঁচাত্তর।
সত্তর। আর এটা এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাশি, এটা পঁচাশি, এটা কত?
হ্যাঁ, এটা পঁচাশি, এটা একদম বাহাত্তর,
এটা একদম বাহাত্তর, এটা একদম বাহাত্তর হাজার টাকা।
এটা আশি, আশি হইলে
এটা আশি হাজার টাকা, আশি হাজার টাকা। আর এটা একদম
একদম খাওয়া দাম একশো পঁয়ত্রিশ,
চাওয়া দাম একশো পঁয়ত্রিশ। আর বিক্রির দাম কত?
দশ হইলে কি
এক লক্ষ দশ। এটার দাম বেশি হয়ে যায় ভাই, আর কমানো যায় না নি?
সামান্য উনিশ বিশ,
এক করা যায় না? এক
উপরে পাঁচ হাজার লাগবে।
পাঁচ লাগবো। এক লক্ষ পাঁচ হাজার টাকা লাস্টেরটা।
পাঁচ টাকা
সম্মানিত দর্শক, এই লাস্টের গরুটি এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম। আর এই যে সামনে আপনাদের যে গরুগুলা দেখালাম, এই সবগুলা আপনারা নিতে পারবেন সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। নিম্নে কত আছে ভাই? একবারে কম
একবারে ষাট আছে, ষাট ষাট লাখ
ষাট। কোনটা? এটা ষাট হাজারে দিতে পারবেন, এটা ষাট হাজারে দিতে পারবেন একদম।
দিতে পারবো,
আর ষাটের গরু আর নাই, এই একটাই, একটাই।
আর নাই। ও এটা হচ্ছে।
ওইটা ষাট হাজারে বেচছেন, ওই একটা গরু বিক্রি করছেন ষাট হাজার টাকায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা ষাট হাজারে বিক্রি হয়েছে। আরও একটি গরু আছে ষাট হাজার। আর বাকি যেগুলো আছে এগুলা সত্তর, বাহাত্তর, পঁচাত্তর এভাবে করে এই গরুগুলো আছে। এই গরুগুলার মালিক হলেন রেজু ভাই নি? রেজু ভাই, রেজু ভাই মালিক, রানীগঞ্জ বাজার। ওনারা প্রতি বাজারেই চল্লিশটা, পঁয়তাল্লিশটা, পঞ্চাশটা গরু নিয়ে উঠেন। বাজারে আসলে মধ্যখানে পাবেন ওনাদেরকে। আপনাদেরকে আমি গরুর সামানগুলো দেখাচ্ছি। আর জুনেদ ভাই কিন্তু দেশের বাইরে চলে যাবেন, <laughs> ওনার নাম্বার আর দেওয়া যাইত না, উনি দেশের বাইরে চলে যাবেন জুনেদ ভাই। এখন থেকে জুনেদ ভাই ছাড়াই এই গরু গরুগুলা তারা আসলে পাঁচ ছজন ভাই আছে, তারা প্রতি বাজারেই আপনার ত্রিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা গরু নিয়ে আসে এই গরুগুলা।
এখানে ষাট হাজার থেকে শুরু করে আপনার এক লাখ এক লক্ষ পর্যন্ত আছে, ষাট, সত্তর, পঁচাত্তর, বাহাত্তর এরকম করে গরুগুলো আছে। যদি কারো পছন্দ হয় বাজারে আইসা, প্রতি বাজার বারে এইরকম গরু পাওয়া যায়। এই খামার উপযোগী গরুগুলা এই আপনি রেজু ভাইরা এখানে পাবেন, জুনেদ ভাইরা এখানে পাবেন খামার উপযোগী যে গরুগুলা। তো আজকে হচ্ছে বিশ অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। আরেকটি কথা আপনাদেরকে শেয়ার করি, এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া মাত্র আটশো টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনলে আটশো, আবার দশ হাজার টাকা দামের গরু কিনলে আটশো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর খামার উপযোগী যদি গরু লাগে এখানে এই ভাইদের এখানে চলে আসবেন। ভাইয়েরা তিরিশটা পঁয়ত্রিশটা প্রতি বাজারে গরু আনেন, পঞ্চাশটা আনেন।
প্রত্যেকদিন পাইবা পঞ্চাশটা ষাটটা টাকা মারতেন গরু, বাড়িতে গরু থাকে।
আপনাদের বাড়িতেও তো পাওয়া যায়, আপনাদের বাড়ি তো বাজারের পাশেই, গন্ডবপুর গ্রামে।
জি পাশে রানীগঞ্জ পাশে।
তো আপনাদের এই বাজারে যদি বাজার বাড়ি নাও আসে, আপনাদের বাড়ি থেকে গরু নিতে পারবেন, বাড়ি থেকে নিতে পারবেন।
হ্যাঁ, বাড়িতে নিতে পারবো, সমস্যা নাই।
বাড়ির নাম কি?
রিজু।
রেজু ভাই।
হুম, জি
তো আপনি পরিচালনা করেন। তো এই জুনেদ ভাই দেশের বাইরে যাবেন কি?
জি, এটা আমার ভাই,
আপনার ভাই, আপনার কয় ভাই মোট?
আমরা সাত ভাই।
সাত ভাই।
জি
এর জন্য তো সবাই ব্যবসা করেন নানি, ব্যবসার সাথে জড়িত।
জি জি, সবাই ব্যবসা।
তো প্রিয় দর্শক, আজকে যে গরুগুলো আনছেন অনেকগুলা গরু বিক্রি করে দিয়েছেন, প্রায় ত্রিশ পঁয়ত্রিশটার মতো বিক্রি করছেন। আর এই বাকিগুলো রয়ে গেছে, এগুলো আবার এই অন্য বাজারে উঠাবেন। আর বাড়ি থেকেও আপনারা নিতে পারবেন, যদি কারো পছন্দ হয় ওনাদের বাড়ি থেকে নিতে পারবেন, বাজারের পাশেই ওনাদের বাড়ি। তো সবাই ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।